আমরা শুনে আসতেছি 64 জেলা বাংলাদেশের একটা জেলা গোপালগঞ্জ। এই গোপালগঞ্জের গোপালীরা শেখ হাসিনাকে ফেরত চায়, তাদের সাথে আমরা একমত। শেখ হাসিনা খুনি হাসিনাকে আমরাও ফেরত চাই। সে যে অপকর্ম করে গেছে, পলাইছে, এই জন্য তাকে পিলখানার হত্যাকারীর বিচার হইতে যাই শতে শতে বার তার বিচার হইতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। গোপালগঞ্জের গোপালীরা যদি দেশের অশান্তি দূর করতে চায়, বর্তমান যাদের হাতে এখন ক্ষমতা ওনাদেরকে বলছি, এই গোপালগঞ্জের গোপালী আরো আছে বাংলাদেশে। এখন বিএনপির নাম ধরবে, বিভিন্ন সুরত ধরবে, এই সুরতগুলিকে পরিবর্তন করতে হবে। এই জালিমদেরকে চিহ্নিত করে বিচারের আওতাতে আনতে হবে। যদি দেশকে শান্তিতে আমরা রাখতে চাই, দেখতে চাই। বর্তমান সরকার যারা আসলেন তাদেরকে বলবো, এটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ। আপনার ছাত্র জনতা থেকে সবাই শিক্ষা পাইছেন। আগামী দিনে যেন ছাত্রদেরকে বের হইতে না হয়, তাহলে কিন্তু কাউকে ছাড় দেওয়া হবে না মাটিতে। আল্লাহ দেশকে হেফাজত করে উলামাদের পাশে থাকেন, ভালো থাকবেন। খুনি হাসিনা নাস্তিক, মুরতাদ, নাতখোর জালিমদের সাথে ছিল। এই খুনি হাসিনা সমস্ত মন্ত্রী মিনিস্টার যারা তার পাশে ছিল, ওদেরকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। এবং আপনারা ভালো লোকের সাথে থাকেন, উলামায়ে কেরামের সাথে থাকেন, ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। কওমি মাদ্রাসার আসাতাজায়ে কেরাম ও ছাত্রবৃন্দ যেইভাবে গোটা বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির এবং স্থাপনাগুলো পাহারা দিচ্ছেন, যেইভাবে ঢাকা রাজধানী সহ বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে ট্রাফিক আর পুলিশের দায়িত্ব পালন করছেন, মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার পরে যার যার এলাকায় গিয়েও সেই দায়িত্ব আপনারা পালন করতে প্রস্তুত সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভা সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান, শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া ইজ্জাতি ওয়া জালালি লাআনতাকিমান্না মিনাজ জালিমি ফি আজিলিহি ওয়া আজিলিহি। আজকে হেফাজতে ইসলামের গণসমাবেশে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ছাত্রবৃন্দ, সুধী সমাজ, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা জালেমের বিচার দুইবার করেন, দুনিয়াতে একবার, আখেরাতে আরেকবার। শুরু হয়েছে জালেমের বিচার। জালেমের জুলুমের কারণে ওলামায়ে কেরাম ঘরে থাকতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, জেলখানাতে অনেক নির্যাতন সহ্য করেছেন। জুলুমের বিচার হচ্ছে, হবে। চূড়ান্ত বিচার এই দেশের মানুষ দেখতে চায়। দুই নম্বর কথা, দেশের জনগণের সর্বপ্রথম দাবি হলো নিরাপত্তা। সেজন্য বিদায় হজে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আলা ইন্না দিমাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম আলাইকুম হারাম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। প্রত্যেক মানুষের জান, মাল, ইজ্জত, রক্ত, মাল, ইজ্জত হারাম। কোনো মানুষের নিরাপত্তা বিঘ্নিত করতে পারবে না। বর্তমান দেশের জন্য সর্বপ্রথম কাজ হলো সরকারের জন্য, প্রত্যেক নাগরিকের জন্য, দেশের নিরাপত্তার জন্য, প্রত্যেকটি জনগণের নিরাপত্তার জন্য, সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য সরকার সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সাথে সাথে প্রত্যেকটি নাগরিককে সেই দায়িত্ব গ্রহণ করতে হবে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আজকে আমরা হেফাজতের নেতাকর্মী, আলেম, সমাজ, ছাত্রবৃন্দ, প্রত্যেকটি নাগরিককে বলবো, দেশের নিরাপত্তার জন্য, জানমালের নিরাপত্তার জন্য সকলকেই পাহারাদার হিসাবে দায়িত্ব পালন করতে হবে। সাথে সাথে আজকে যে সমস্ত ভাইরা ছাত্র জনতা আন্দোলন করে শহীদ হয়েছেন, আহত হয়েছে, শহীদদের জন্য মাগফিরাত কামনা করি, আহতদের রোগ মুক্তির কামনা করি এবং তাদের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, সঠিক তদন্ত করে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। 2013 সাল ব্রাহ্মণবাড়িয়াতে, 2016 সাল এবং 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত।